বুঝতেই পারছো আমি মর্নিং ওয়াকে এসেছি, কিন্তু এত সুন্দর চারিদিকের পাখির আওয়াজ এবং সুন্দর প্রকৃতি, তোমরা তো জানোই আমি প্রকৃতি পাগল। তা তোমাদের আজকে বেশি কথা না বলে সেই পাখির ডাকগুলোই শোনাবো। লেকের এই পাশটাতে পদ্ম ফুলে ভর্তি থাকে, সেই পদ্ম ফুলের আগে ছবিগুলো দেখে নাও। সামনের দিকে কিছুটা এগিয়ে আরেক সাইড দেখাচ্ছি। এদিকটা দেখো সুন্দর একটা দ্বীপের মতো। আর এখন লেকে প্রচুর কৃষ্ণচূড়া আর রাধাচূড়া, রাস্তাগুলোতেও ফুল পড়ে যেন কিছুটা লাল কিছুটা হলুদ। এত সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে হেঁটে চলে। এখন ভোর 5:20। আমরা 8 নম্বর গেটের প্রায় কাছে এসে গেছি এবং এই 8 নম্বর গেট থেকে বেরিয়ে আমরা ঘুর পথে আরেকটা লেকের গেট আছে, সেই গেট দিয়ে ঢুকে যাই। এখান দিয়ে বেরিয়ে আবার সামনের দিকে এই যে এই রাস্তা ধরে বাঁ দিক দিয়ে গিয়ে আর মাঝখানে সুন্দর সূর্যোদয় দেখা যায়। এইটা হচ্ছে লাভার পয়েন্টের একটা ব্রিজ। তার সাথে দেখো গাছগুলো কত সুন্দর, কৃষ্ণচূড়া গাছের মধ্যে যখন রোদ পড়ে ঝলমল করে যেন, কত রং বেরঙের আভা গোটা লেকের মধ্যে দিয়ে উপলব্ধি করতে করতে এগিয়ে যাই। এত সুন্দর সুন্দর ফুল যে সেগুলো ছবি না তুলে পারা যায় না। কত লোক জোগাতে ব্যস্ত। আমরা morning walk করে এখন বাড়ি ফিরছি। যথারীতি আমার সঙ্গীরা সব এসে হাজির, তাদের এখন খাওয়ার টাইম হয়ে গেছে, জানে এই সময় ওদের খাবার ঠিক চলে আসবে। আর আমার সুন্দর সুন্দর ফুল বন্ধুদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আর এই যে সেই সাজি যেটা কালীঘাটে কিনেছিলাম, এটাতে করে এখন ফুল তুলে ঘরে নিয়ে যাব। তার আগে ছাদের সুন্দর সুন্দর ফুলগুলো একটু দেখিয়ে নিলাম।
সাজিটা কেমন রঙিন ফুলে সেজে উঠেছে। এই ফুলটার দেখো কুড়িটাই কত বড়। এই কুড়িটা যখন পুরো ফুটে ফুলে পরিণত হয় তখন এর সৌন্দর্য আরো সুন্দর।
হ্যালো গাইস, rewjitar Dinalipi থেকে আমি রুবি বলছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো দেখলেই তো morning walk করে এইমাত্র ফিরলাম এবং ফিরে এসে ছাদে গিয়ে পাখিদের খাবার দেয়া এবং ফুল তোলার কাজ আমার হয়ে গেছে। এবার আর সারাদিন কি কি করছি দেখতে থাকো।
আর জানোই তো কদিন ধরে আমাদের এখানে একটা বড় টিভি রাখবো, তার জন্য প্রস্তুতি চলছে। তা আজকে সুন্দর করে জায়গাটাকে সাজানো হচ্ছে, কারণ আজকেই টিভিটা বিকেলের দিকে আসবে। তাই বিকেলের দিকে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, লাইট ফিট করে দিয়েছি। আর দেখো ভেতরটা কি সুন্দর মার্বেল টাচ, আর তার সাথে খুব সুন্দর একটা কালারের স্ট্রাইপ ঝলমল করছে। আর শোকেসের এই অংশগুলোতে আগেই লাইট ফিট করা ছিল, টিভির জায়গাটা এখন নতুন করে একটা লাইট ফিট করে দেওয়া হচ্ছে। তাই এই যে টিভি চলে আসলো, দেখতেই পাচ্ছ সনির টিভি এবং 50 ইঞ্চি। তা সমস্ত কিছু ফর্মালিটিস যা যা করার দরকার আমার হাজবেন্ড করে নিল। এবার আসবে আমাদের এটা ডেমো দিতে। তা এই যে টিভিটাকে স্ট্যান্ডের উপর সেট করে দিয়ে আমাদের সমস্ত কিছু বুঝিয়ে দিল, একদম আধুনিক টিভিতে আর যা যা সমস্ত কিছু বুঝিয়ে দিল। তো যাই হোক, দেখো কেমন লাগছে, একটু তোমাদের পুরো শোকেসটা দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। পুরো ঘরটাই এবার কেমন লুকস সেটা দেখিয়ে দিলাম। এবার দেখাবো সকাল থেকে আমি কি কি করেছি। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আমি এবার কিছু ড্রাই ফ্রুটস দিয়ে করব ড্রাই ফ্রুটসের লাড্ডু। এটা যেমন হেলদি তেমনি টেস্টি। আমি মেইনলি আমাদের এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকানে এই ড্রাই ফ্রুটসের লাড্ডু খেয়ে ভীষণ ভালো লেগে গেছে। আর বাড়িতেও আমার অনেক ড্রাই ফ্রুটস ছিল, তাই আমি আজকে ভাবলাম এই ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে লাড্ডু বানাই। তা আমি প্রথমে কাজু আর অ্যামন্ড ভালো করে ভেজে নিলাম। আমি কিছু বাটারও ইউজ করেছি এবং বাটার ঘি মিলিয়েই কিন্তু এই লাড্ডুটা বানিয়েছি। তা ওই ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেওয়ার পর আমি কিশমিশগুলো দিয়ে দিলাম এবং যতক্ষণ এগুলো গোল হয়ে ফুলে উঠছে ততক্ষণই এগুলোকে ভেজে নিলাম। প্রত্যেকটা ড্রাই ফ্রুটস ভেজে ভেজে একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দেখো, যেই কিশমিশ ভাজা হয়ে গেল আমি আবারও কিছুটা মাখন দিয়ে দিলাম।
এবারে আমি এর মধ্যে কিছু চিয়া সিড আর ফ্লেক্স সিড একসাথে করে দিয়ে ভেজে তুলে নেব। আমি প্রত্যেকটা ড্রাই ফ্রুটস এখানে ভেজে নিচ্ছি আর একটা বাটিতে তুলে নিচ্ছি। আর একটু ঠান্ডা হলে সব ফ্রুটসগুলো একটু ক্রিস্পি হয়ে যাবে এবং এটাই মুখে পড়লে খুব ভালো লাগবে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। ইচ্ছা করলে তোমরা এর মধ্যে পোস্তও দিতে পারো, কিন্তু আজকে আমার ঘরে পোস্ত নেই, কারণ আমি আজকে ঝিঙা পোস্ত বানাবো। যেটুকু পোস্ত আছে ওটা ঝিঙা পোস্তর কাজেই লাগবে। আচ্ছা, এদিকে তো সব ড্রাই ফ্রুটস ভাজাই হয়ে গেল। আর আমি কিছু খেজুর সমস্ত বীজগুলো বাদ দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তাতে একটু নরম হয়ে গেছে। আমি জল ছাড়াই এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে এই পেস্টটাকে আমি কড়াতে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। তা আবারও একটু ঘি দিলাম, দিয়ে এবার খেজুরের পেস্টটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। যখন এটা ভালো পাক হবে তখন আপনা আপনি কড়া থেকে এটা উঠে আসবে। আর এদিকে যে ভেজে রাখা ড্রাই ফ্রুটস, তার মধ্যে কিছু এলাচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার দেখো এটার পাকটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, কড়া থেকে আলতো হয়ে উঠে আসছে খুন্তির মধ্যে। এবার এটাকে ড্রাই ফ্রুটসে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। তা আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই যে দেখো হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে হাতের মধ্যে তুলে নিয়ে গোল গোল করে লাড্ডুটা বানিয়ে নেব। আর কিছু আমসত্ত্বও ছিল, সেটাকে আমি ছোট ছোট স্কোয়ার করে কেটে নিয়ে লাড্ডুর মধ্যে ফিট করে নিয়েছি। তা দেখতে দেখো কি সুন্দর হয়েছে, একদিকে একটা আমসত্ত্বের টুকরো আর ড্রাই ফ্রুটস গুলো সব ক্রিস্পি হয়ে গেছে। তা একটা খেয়ে দেখি কেমন হয়েছে। অসাম। এখনো কিন্তু ব্রেকফাস্ট হয়নি, তার আগে একটা লাড্ডু খেয়ে টেস্ট করে নিলাম আর কি। এবারে ব্রেকফাস্ট, এখন সকাল 9টা বাজে, আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। জিলিপি, পরোটা, শসা আর ঢেঁড়স আলু ভাজা, সাথে একটু কুমড়ো। ব্রেকফাস্ট করার পর আমি রান্না শুরু করে দিলাম। ছোট ছোট আলু দিয়ে পনির দিয়ে একটা ডালনা বানাবো। পনিরগুলোকে ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি, আর এই আলুর দমের মতো পনির আলু দিয়ে একটা ডালনা বানালাম। এবার বানাচ্ছি ঝিঙে পোস্ত।
প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে ঝিঙেটা দিয়ে দিলাম, আর এদিকে পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, তাতে জল বেরিয়েছে এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যন্ত করার পর আমি এতে পোস্তটা দিয়ে দেব। পোস্তটাও দিয়ে দিলাম, আর জারটা ধুয়ে তার একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু চিনিও এতে ব্যবহার করব। আলু পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলেই আমার ভালো লাগে। আলু পোস্ত, আলু ঝিঙা পোস্ত সবেতে আমি একটু মিষ্টি ব্যবহার করি। আর এই যে তেলটা দেখছো, এটা পনিরের ডালনা বানানোর সময় একটু বেশি হয়ে গেছিল বলে তুলে রেখেছিলাম, এটাই অ্যাড করে দিলাম, কারণ ঝিঙা পোস্ততে আবার তেলটা বেশি কম হয়ে গেছিল। এরকম ভাবেই আমরা বাড়িতে রান্না করার সময় ম্যানেজ করি সবকিছু। একটু গরম মশলা আমি দিলাম। তোমরা হয়তো ভাবছো যে পোস্তের মধ্যে গরম মশলা কেন ইউজ করলাম। আমার আসলে এই পোস্তর সাথে গরম মশলার গন্ধটা একসাথে খুবই ভালো লাগে এবং খুবই সামান্য আমি গরম মশলা ইউজ করি। আর আজকে বানিয়েছি করলা ভাজা, একটু নুন হলুদ মেখে একটু ক্রিস্পি করে করলা ভাজা। এখন 11টা বাজে, ফল খাওয়ার টাইম। আজকেও জুস করিনি, বাড়িতে এত কাজ হচ্ছে তার মধ্যে আমার আর এত ঝামেলা করতে ভালো লাগছে না কদিন, ওই জন্য ফল কেটেই খাচ্ছি। তা ফল খাওয়া হয়ে গেছে। সকালে যে সমস্ত সবজি বাজার করা হয়েছিল সেগুলো সব ধুয়ে রাখা ছিল, এতক্ষণ সব শুকিয়ে গেছে। এবার আমি এরকম নেটের ব্যাগের মধ্যে আলাদা আলাদা ভাবে সবজিগুলো রাখি। তাতে কি হয়, যখন সবজির প্রয়োজন হয় বাইরের থেকে এই নেটের ব্যাগগুলোর আর কি বাইরের থেকে সব দেখা যায় এবং খুব সুবিধা হয়, এলোমেলো হয়ে যায় না। একসাথে সবজি রাখলে বড্ড খুঁজতে ঝামেলা হয় রান্নার সময়, একই তাড়া থাকে, তার মধ্যে এটা পাই না ওটা পাই না, তাই এরকম আলাদা আলাদা ব্যাগে রেখে দিই। আর যে সমস্ত সবজি ব্যাগে না রাখলেও চলে সেগুলো এমনি রেখে দিই। তাই স্যালাড জাতীয় সবজিগুলো সব একসাথে রেখে দিচ্ছি আরেকটা ব্যাগে। এরকম ভাবে কাজ করলে সত্যি কাজের সময় কোনো অসুবিধায় পড়তে হয় না। তা এভাবেই আমি আমার ভেজিটেবল প্যানটা গুছিয়ে রাখি। আর এই কাঁচা লঙ্কাগুলোকে সবসময় একটা এয়ারটাইট কন্টেনারে রাখলে খুবই তাজা থাকে কাঁচা লঙ্কাগুলো।
আশা করি আজকের ব্লগ তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বোতামে প্রেস করতে ভুলো না কিন্তু, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার নতুন দিনের সূচনা নিয়ে হাজির হব আমি Ruby. Thanks for watching. Bye.